বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে কম বয়সী হিসেবে হ্যাটট্রিকের রেকর্ড কার, আপনি কি জানেন? সেটা হচ্ছে ব্রাজিলের কিংবদন্তি খেলোয়াড় এবং তর্কযোগ্যভাবে ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় পেলের। এই হ্যাটট্রিকই ফুটবল বিশ্বকে চিনিয়েছিল পেলেকে। 1958 বিশ্বকাপের আগে পেলের নাম হয়তো সেভাবে কেউই জানত না, তবে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে বিশ্বকাপে গিয়েই বাজিমাত করেছিলেন পেলে। বিশ্বকাপ নিয়েই ফিরেছিলেন তিনি। সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে মুখোমুখি হয়েছিল ব্রাজিল। সেই ম্যাচেই নিজের সেরাটা দেখালেন পেলে। হ্যাটট্রিকই করে বসলেন পেলে। মাত্র ১৭ বছর ২৪৪ দিনে সবচেয়ে কম বয়সী হিসেবে বিশ্বকাপের মতো বড় মঞ্চে হ্যাটট্রিকের রেকর্ড গড়েছেন পেলে, যা আজ পর্যন্ত কেউই ভাঙতে পারেনি। পেলের প্রথম গোলটি ছিল গোলরক্ষকের হাত থেকে ছুটে যাওয়া বলে পা লাগিয়ে, আর দ্বিতীয় গোলে বিপক্ষের ডিফেন্ডারের পায়ে বল থাকলেও তা কেড়ে নিয়ে জালে জড়িয়ে দেন পেলে। আর তৃতীয় গোলে সতীর্থের কাছ থেকে পাস পেয়ে হাঁটু দিয়ে বল হালকা ওপরে তুলে ভলি মারেন। ব্যাস, সঙ্গে সঙ্গে বিশ্বকাপের সবচেয়ে কম বয়সে হ্যাটট্রিকটি করে ফেলেন পেলে। ব্রাজিল সেই ম্যাচ ৫-২ গোলে জিতেছিল স্বাগতিক ফ্রান্সের বিপক্ষে। পেলের সেই বিশ্ব রেকর্ড আজও অক্ষুণ্ণ আছে। এর চেয়ে কম বয়সে আর কেউই বিশ্বকাপে হ্যাটট্রিক করতে পারেননি। এই রেকর্ডের পরবর্তী দ্বিতীয় এবং তৃতীয় স্থানে কারা কারা আছেন? যদিও পেলের রেকর্ডটি রয়েছে, তবে অন্যান্য তরুণ খেলোয়াড়রাও বিশ্বকাপের ইতিহাসে হ্যাটট্রিক অর্জন করেছেন, যার মধ্যে রয়েছেন এডমন্ড কোনেন। তিনি মাত্র ১৯ বছর ১৯৮ দিনে হ্যাটট্রিক পূর্ণ করেন। এর পরবর্তীতে তৃতীয় স্থানে আছেন বার্ট প্যাটিনোড। তিনি মাত্র ২০ বছর ২৫৫ দিনে বিশ্বকাপে হ্যাটট্রিক পূর্ণ করেন। পেলের সে অবিস্মরণীয় রেকর্ডের পর ৬৭টি বছর পেরিয়ে গেছে, কিন্তু এর পরবর্তীতে কোনো বিশ্বকাপেই সেই রেকর্ড আজও কেউ ভাঙতে পারেনি।